তো গাইস, আজকে আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য অসাধারণ ভিডিও। অসাধারণ ভিডিওটা হচ্ছে, তো চলেন দেখে আসি এই ভিডিওটা আপনারা কিভাবে বানাবেন মোটু পাতলুর ভিডিও। আর এই ভিডিওটা এখন ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে প্রচুর পরিমাণে ভাইরাল চলতেছে। আর আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটা বানানো শিখাই দিব Ai এর মাধ্যমে। তো আপনারা এই ভিডিওটা বানিয়ে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম আপনারা এখানে আপলোড করে টাকা ইনকাম করতে পারবেন। আর টাকা ইনকাম খুব কম সময়ে আপনারা করতে পারবেন। আজকে আমি এই পুরো ভিডিওটার মধ্যে আপনাদেরকে এই ভিডিওটা পুরাটা শিখাই দিব। তো চলেন স্ক্রিনে চলে যাবো। আপনাদের
স্ক্রিনে চলে এসেছি, এখন চলে যাবো রুমিনিয়াতে। তো এখানে গিয়ে আমরা সর্বপ্রথমে একটা ইমোজি দিয়ে দিব। ইমোজি দিয়ে এখানে ফটো দিয়ে দিব। যার ফটো দিয়ে আমরা এরকম ভিডিও তৈরি করবো, তো আমরা তার ফটো দিয়ে দিব। এখান থেকে আমরা এই ফটোটাকে দিয়ে দিব। দিয়ে দিয়ে এটাকে এবার করে আমরা যে ফর্মটাকে কপি করে নিয়ে এসেছি এই ফর্মটাকে এখানে বসিয়ে দিব। তো বসার পরে এখানে আমরা নেক্সটে ক্লিক করে দেব। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন ফটোটা কি সিস্টেম বানাইছে। আপনারা এখান থেকে ডাউনলোড নিয়ে নেবেন। ডাউনলোড নিয়ে ডাউনলোড নিয়ে নেবেন। ডাউনলোড নিয়ে আপনারা চলে গিয়ে আপনারা এখানে টেকলাইন লিখে সার্চ করে দেবেন। টেকলাইন লিখে সার্চ করে দিলাম। আপনারা এখানে দেখে আপনারা এখানে উপরে দেখেন এটাকে সার্চ করবেন, এইখানে সার্চ করবেন। তো আমি এখানে সার্চ করবো ডি কে কে, এখানে সার্চ করে এখানে সার্চ করে এখানে দেখতে পাচ্ছেন একটা ফটো। তো এই ফটোটাকে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পরে আপনারা সবার নিচে চলে যাবেন। নিচে আসে এখানে দেখেন একটা ফর্ম। তো এই ফর্মটাকে আপনাদেরকে কপি করতে হবে। তো আমি এই ফর্মটাকে কপি করে নিব। কপি করে নিয়ে এখানে দেখেন এটাতে ক্লিক করবো। আমি এটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এরকম পেজ আছে। এরকম পেজ আসার পরে আপনারা এটার মধ্যে আবার ক্লিক করবেন। আমি এটার মধ্যে ক্লিক করবো। আপনাদেরকে বলবো এখানে জিমেল অ্যাকাউন্ট সেট করে দিবেন। তো আপনারা এখানে জিমেল অ্যাকাউন্ট সেট করে দিবেন। আপনাদের যেটা একটা জিমেল দিয়ে আপনারা পাঁচটা ভিডিও বানাতে পারবেন। তো আমি একটা জিমেল দিয়েছি, দিয়ে এই আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন। তো এই প্লাস আইকন ক্লিক করে দিবেন। আমি প্লাস আইকন ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা এখানে দেখেন এটাতে ক্লিক করবেন। তো আমি এটাতে ক্লিক করবো। নিচে দেখতে পাচ্ছেন ভিডিও। তো আমি ভিডিও ভিডিওতে ক্লিক করবো। এখানে ক্লিক করার পরে আমরা ফটোটাকে নিয়ে আসবো, যে ফটোটা বানাচ্ছি। আমরা এখান থেকে ফটোটা নিয়ে এসে আপলোড হতে অল্প টাইম নেবো। তো আমি ফটোটা দিয়ে দিলাম। এখন আমরা যে ফর্মটাকে কপি করে নিয়ে এসেছিলাম এখন এই ফর্মটাকে এখানে বসিয়ে দেব। এখানে বসার পরে আমরা এখান থেকে ক্লিক করে দিব নেক্সট। এখানে অল্প টাইম নেবো, এক দুই মিনিট টাইম নেবো। নেওয়ার পরে আপনার ভিডিওটা তৈরি হয়ে যাবে।
তো আমার ভিডিওটা তৈরি করে দিয়েছি, আপনারা দেখতে পারতেছেন। এখন আমি ক্লিক করে দেখবো ভিডিওটা কিরকম হচ্ছে। আপনারা ওইভাবে বানিয়ে নেবেন। ভিডিওটা দেখবো আট সেকেন্ডের। আপনারা যে ফটো বানাবেন দুই তিন ফটো বানাই আপনারা এডিট করে নেবেন, তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। তো আমি এখন অ্যাপ্লাই করে দেখবো। আপনারা এখন ডাউনলোড দেওয়ার অপশন দেখতে পাচ্ছেন, এখানে ডাউনলোড দেওয়ার অপশন, এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি ডাউনলোড করে নিলাম, আপনারা ওইভাবে ডাউনলোড করে নেবেন।
যদি অবশ্যই ভিডিওটা ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর নয় না ভিডিও দেখার হলে ফলোটা জরুর করে দিবেন।